সালাম করি বাঙ্গানায়ের হও কান্ডারি, এই গোলামদের হও কান্ডারি মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মারহাবা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মা।
মাওলানা।
দিল্লির মসনদের তখন ছিলেন সম্রাট শাহজাহান। জোরে বলেন কে? সম্রাট শাহজাহানের সেনাপতি তিনি ছিলেন মুজাদ্দেদ আলফেসানি, সরহিন্দি ফারুকি রহমতুল্লাহ আলাইহির একজন শাগরিদের ছাত্র মুজাদ্দেদ আলফেসানি। বর্তমান মুজাদ্দেদের যুগ চলতেছে। জোরে বলেন কার যুগ? ইমাম মেহেদী আসবে এই তরিকায়, মুজাদ্দেদিয়া তরিকায়। কোন তরিকা? কালিয়াপুর দরবার শরীফে নকশবন্দি এবং মুজাদ্দেদিয়া তরিকা। কালিয়াপুর দরবার শরীফ চার তরিকায় চলে, কিন্তু তারপরে বিশেষ করে খাস নকশবন্দি এবং মুজাদ্দেদিয়া এই দুই তরিকার প্রধান হচ্ছেন মুজাদ্দেদ আলফেসানি। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। বিশেষ করে আমার কালিয়াপুরি ভাই বাবার আপনারা মনোযোগ সহকারে শুনেন। বিশেষ করে এই এই তরিকার এই তরিকার ভক্ত হয়ে এই তরিকার মধ্য থেকেই ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিনে আগমন করবেন। তা এখন আমার লক্ষ্যবস্তু হচ্ছে দিল্লির মসনদে তখন বসাকে সম্রাট শাহজাহান। জোরে বলেন কে? সম্রাট শাহজাহানের রাজমহলের সামনে সব সময় মাঝে মাঝে একটা ভিক্ষুক আসে। জোরে বলেন কি আসে? আর আওয়াজ দেন না, কি আসে? ভিক্ষুক আসে। এখন এই ভিক্ষুকটারে দেখা সম্রাট শাহজাহানের সেনাপতির মনে মানে না। সম্রাট শাহজাহানের সেনাপতি কয়, ও ভিক্ষুক, তোমার কি দুঃখ দূর হয় না? তোমার কি এই ভিক্ষা বৃত্তিটা দূর হয় না?
আজকে রোজা করি নাই।
তোমার কি ভিক্ষা বৃত্তি দূর হয় না? ক কেমনে? মানুষটা আমারে পাঁচ পয়সা দশ পয়সা দুই পয়সা করে দেয়, কয়েক দিনের শেষে আমি যেটা পাই সেটা দিয়া আমার নিজের খাওয়ার খরচ হয় না, আর কিভাবে আমার ছেলে মেয়ে বউ বাচ্চা চালাইব? দিল্লির সেনাপতি সম্রাট শাহজাহানের সেনাপতি ডাক দিয়া কলে, বাবা আমি আপনার একটা বুদ্ধি দেই। কয় কি? কয় দিল্লির মসনদের বাদশাহ এখন সম্রাট শাহজাহান, তিনি যখন আগামী দিন জোহরের টাইমে মসজিদের মধ্যে ঢুকবে নামাজ পড়ার জন্য, আপনি যায়া মসজিদের বারান্দায় অপেক্ষা করবেন, আর বাদশাহ যদি তার দয়া হয়ে যায়, আপনি যদি তার নিকটে কোনো ভিক্ষা চান, তাহলে এই সম্রাট শাহজাহানে যদি তার নিজ হস্তে কিছু আপনারে দিয়া বইয়ে কিছু ভিক্ষা আপনারে দেয় রাষ্ট্রীয় কোষাগারে থেকে, মৃত্যুর আগ পর্যন্ত আপনার আর ভিক্ষা লাগবে না, আপনার এই ভিক্ষাবৃত্তি জনমের মতো দূর হইয়া যাইবে। আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। বাদশাহ যেমন তার দানটাও, আর আওয়াজ দেন না, যে যেরকম তার দানটাও ওই রকম। এখন কাহারে তুমি বুঝি আরে বুদ্ধিটা দিলা, ঠিক আছে, আগামী দিন দেখে সবার আগে মসজিদের মধ্যে প্রবেশ করছে একজন লোক, আবার সব চলে যাওয়ার পরে একজন লোক বাইরিস। এখন এই ভিক্ষুকোলা লোক ফিসে ফিসে হাইটা যাইতেছে যে এই যে লোকটা বাদশাহ এতে কি করে, দেখছে রুকু দিছে, সেজদা দিছে, সেজদা দিয়া লম্বা একটা মুনাজাত দিয়া দুইটা চোখের পানি ফালায়া আল্লাহর কাছে কাঁদতেছে। কে? বাদশাহ শাহজাহান। জোরে বলেন কে? বাদশাহ শাহজাহান। যখন কাঁদতেছে তখন ভিক্ষুকটার অন্তরের মধ্যে ইয়া, ইরে আমি ভিক্ষা চাইতে আইলাম।